আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়েরা, সবাই কেমন আছেন? দেখতে দেখতে আজকে 12 রোজা চলে যায়। আজকের ভিডিও আমার কোয়েল পাখির বাচ্চা নিয়ে। আমার কোয়েল পাখির বাচ্চার জন্য আমি ফিড কিনছিলাম। ফিডটা লেয়ারের ফিড। ফিডটা কেনাতে আমার একটু সমস্যা হয়েছে। সমস্যা হলো কি, ফিডটা হলো ভুট্টা দিয়ে বানানো, আরো অনেক অনেক কিছু দিয়ে বানানো ছিল। মানে ডিম পাড়া পশু পাখির জন্য যত ধরনের ভিটামিন লাগে তাই দিয়ে ফিডটা বানানো। এখন আমি বললাম আমার সমস্যার কথা। আমার সমস্যা হলো কি, এই ফিডটা হলো মুরগির জন্য একবারে বেস্ট, সুন্দর হয়, মুরগিতে খাইতে পারে ভালো, কিন্তু কোয়েল পাখির জন্য ফিডটা অনেকটা বড় হয়ে যায়, ভুট্টার দানাগুলো অনেকটা বড় হয়ে যায়, এর জন্য কোয়েল পাখিতে খাইতে পারে না। এই যে দেখুন কতগুলো বড় বড় দানা, এই দানাগুলো খাইতে পারে না। এই জন্য আমি ফিড গুলো আজকে ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে তারপরে কোয়েল পাখিরে দেবো, যাতে কোয়েল পাখিতে খাইতে পারে। আর এর আগে আমি আমার কোয়েল পাখিরে কাচির ফিড খাওয়াইছি, ওই বাচ্চাকালে যে ফিড গুলো খাওয়ায় মুরগিরে সেই ফিড গুলো আমি খাওয়াইছি, তাতে আমার কোয়েল পাখির কোনো সমস্যা হয় না। আমি ভাবলাম মনে হয় এই ফিড গুলো খাইতে পারবে, যেহেতু কোয়েল পাখি বড় হয়েছে। আনলাম, তারপরে আমার কোয়েল পাখিতে বড় বড় দানাগুলো ভুট্টোর ওইগুলো ঠুকাই ঠুকাই ফেলাই দেয়। পরে ভাবলাম কি করি, পরে ভাবলাম ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে দিলে খাইতে পারবে। পরে আমি ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে তারপরে আমার কোয়েল পাখিরে দিলাম। আলহামদুলিল্লাহ এখন আর ফেলায় না, সুন্দরভাবে কোয়েল পাখিতে খায়। এখন আপনারা যারা এই সমস্যায় পড়ছেন, যদি ব্লেন্ডার দা গুঁড়ো করে আদারগুলো দেন, ইনশাল্লাহ কোয়েল পাখিতে খাইতে পারবে, কোনো সমস্যা হবে না। আমার ফিড গুলো গুঁড়ো করা হয়ে গেছে, আমার খামারে আসলাম। আজকে আমার কোয়েল পাখির বয়স 24 দিন। আলহামদুলিল্লাহ আমার কোয়েল পাখিগুলো সুস্থ আছে। এখন আমি আগেও বলছি, আমি আগে পরে কখনো কোয়েল পাখি পালন করি নাই, তাই এটার উপর আমার অতটা আইডিয়া নাই কতটুকু বড় হবে 24 দিনই, সঠিক আমার জানা নাই। এখন আপনারা যদি কেউ জানেন তাহলে জানাবেন আমার এই কোয়েল পাখি 24 দিনের বয়সে কতটুকু বড় হয়। আমি কিন্তু কোয়েল পাখিগুলো একবারে জিরো সাইজ, একদিনের বাচ্চা, সেই বাচ্চাগুলো আনছিলাম। আলহামদুলিল্লাহ আমার বাচ্চাকালেও কোনো সমস্যা হয় নাই। তার ভিতরে আমার 5টা বাচ্চা মারা গেছিল, কারণ আমার হলো রাত্রেবেলা কারেন্ট চলে গেছিল, সেদিন আর কারেন্ট রাত্রে আসে নাই, এই জন্য চাপা খাইয়া পরে আমার 5টা বাচ্চা মারা গেছিল। এই আমার বাচ্চা মারা গেছে, আর কোনো আমার সমস্যা হয় নাই। আলহামদুলিল্লাহ আমার কোয়েল পাখিগুলো একবার সুস্থ আছে আপনাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে। আর আমার এইসব কাজের জন্য আমার ভাতিজা আমার অনেকটা সহযোগিতা করে। আর আমি যে আদারগুলো গুঁড়ো করে আইনা কোয়েল পাখিরে দিছিলাম, দেখতেই পারতেছেন যে আদারগুলো কত সুন্দর খাইতেছে। এখন আপনারা যারা কোয়েল পাখি পালন করতে চান, নতুন যারা আছেন, এখন কোয়েল পাখি পালন করলে করতে পারেন, এটা লাভজনক, খারাপ না, মোটামুটি ভালোই আছে। এখন অনেকে আছে কিন্তু কোয়েল পাখিতে এরকম বলে ভিডিওতে অনেক লাভ হয় কোয়েল পাখিতে, এদিক সেদিক, মানে অতটা লাভজনক ব্যবসা আমার মনে হয় না এটা আর কি, কিন্তু মোটামুটি লাভ আছে। যদি অনেক কোয়েল পাখি কেউ পালন করে তাহলে আলহামদুলিল্লাহ ব্যবসাটা খারাপ না, কিন্তু কেউ যদি অল্প কোয়েল পাখি পালন করে তাহলে আমার মনে হয় বেশি একটা লাভজনক হতে পারবে না সে। যাই হোক, আজকের ভিডিও আমার এই তোমাতে শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।